হাতুড়ি সিংহের মতন হেভিয়ার কাবরেরাকেও দেশ ছাড়তে হচ্ছে। ফাহমিদুল ইস্যুতে সারা দেশ গরম, নড়েচড়ে বসেছে বোর্ড কর্মকর্তারা। তাকে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচে নামানোর অস্বীকার জানিয়েছিলেন হেভিয়ার কাবরেরা। তখন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে ফাহমিদুলকে দেশে এনে খেলানোর জন্য এবং হেভিয়ার কাবরেরাকে বলেছে এক সপ্তাহের ভিতরে দেশ ছাড়ার জন্য। ফাহমিদুল এত একজন ভালো একজন প্লেয়ার, তাকে ইতালি থেকে নিয়ে এসে এখন তাকে আর হেভিয়ার কাবরেরা খেলাবে না, এটার কারণ অবশেষে জানতে পেরেছে বোর্ড কর্মকর্তারা। কারণ তারা মনে করেন যে এই হেভিয়ার কাবরেরা যদি আমাদের টিমের দায়িত্বে থাকে তাহলে আমাদের বিদেশি প্লেয়ারগুলি যারা যারা আছে বাংলাদেশ বংশোদ্ভূত যাদেরকে আনতেছি এবং যারা খেলতেছে, অবশেষে তাদেরকেও এরকম ছাঁটাই করে দল থেকে বের করে দেবে, এরকম একটি সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। এবং হেভিয়ার কাবরেরা কিন্তু তার মতিগতি এবং তার সিদ্ধান্ত কিন্তু সঠিক নয়, কারণ আমাদের টিমে অলরেডি স্বামীতসম চলে আসতেছে, আরও বিদেশি অন্য অন্য প্লেয়াররা চলে আসতেছে এবং হামজা চৌধুরী তো উনি তো আসেনি। তো অবশেষে আলহামদুলিল্লাহ হেভিয়ার কাবরেরা দেশ ছাড়তেছে, আমরা এটাই জানি এক সপ্তাহের ভিতরে, এবং সিন্ডিকেট মুক্ত হচ্ছে অতি শীঘ্রই। এবং আপনাদের আমাদের স্বপ্নের স্ট্রাইকার ফাহমিদুল দেশে আসতেছে এবং খেলতেছে, যিনি প্রস্তুতি ম্যাচে সৌদি আরবের বিরুদ্ধে কিন্তু হ্যাটট্রিক করেছিলেন। তো হ্যাটট্রিক করার পরও কিন্তু হেভিয়ার কাবরেরা কিন্তু তাকে দলে রাখেননি, এতেই কিন্তু তার এখন দেশ ছাড়তে হচ্ছে।